মাগো দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
মাগো দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
মাগো তুমি না গেলে হবে না পুজো,
তুমি না গেলে হবে না পুজো,
তোমার মনের মতো। ও মাগো
মাগো দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো। মাগো দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
এবার সেখান হইতে তাহারা দেখো বিদায় যে নিল।
একবার দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
এবার নে তো মাসির কাছে গিয়ে দর্শন দিল।
একবার দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
এবার নে তো মাসিকে প্রণাম করে চলিতে লাগিল।
একবার দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
এবার কত শত রাস্তা সতী পার যে হলো।
একবার দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
এবার নে তো মাসির কাছ হইতে বিদায় যে নিল।
একবার দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
এবার ছয় চোরারো কাছে গিয়ে দর্শন দিল।
একবার দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
এবারে ছয় চোরাকে উদ্ধার করে চলিতে লাগিল।
একবার দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
এবারে ডোমের ঘাটে গিয়ে তারা দর্শন দিল।
একবার দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
এবার ডোমরাকে প্রণাম করে চলিতে লাগিল।
একবার দেশে চলো, দেশে চলো, দিন দুয়েকের মতো।
এবার সন্মুখেতে চাপাতালা নয়নে হেরিল।
একবার দেশে চলো, দেশে চলো দিন দুয়েকের মতো,
এবার গুঞ্জরিয়াই গেল সতী, দেবে নুলুর ধ্বনি।
দেশে চলো দেশে চলো দিন দুয়েকের মতো।
বেহুলা, তোমাদেরকে আমি পৌঁছে দিয়েছি, এবার তুমি আমার পুজোর ব্যবস্থা করো মা।
মা গো, বেশ মা, আমি তোমায় কথা দিলাম, আমি তোমার ব্যবস্থা, তোমার পুজোর ব্যবস্থা নিশ্চয়ই করবো মা।
দুটো পাখা।
বেশ, তবে আমি এখন আসি মা।
যখন আমি তোমায় স্মরণ করব তুমি আমার কাছে আসবে, কেমন মা?
তাই হবে বেহুলা।
বেশ, তাই হবে। এবার তুমি এসো মা।
বিপুলা, আজ তোমায় দেখে আমার কি বলতে মন যায় জানো?
প্রাণনাথ, কি বলতে মন চাইছে তোমার, বলো বলো।
বলবো তোমায়? তবে শোনো বিপুলা, শোনো, তোমাকে দেখে আমার এই মনটা আজকে ব্যাকুল হয়ে গাইছে।
হ্যাঁ বলো। সত্যি?
হ্যাঁ বলবো, তবে শোনো।
হ্যাঁ বলো।
ও তুমি হাজার ফুলের মাঝে
প্রাণনাথ,
একটি গোলাপ,
তাই নাকি?
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম শখ, এরই নাম আশা। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম শখ, এরই নাম আশা। আমাকে ছেড়ে যেও না,
না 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 যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
জীবনের চেয়ে কিছু নয় দামি, সে জীবনে আজ তোমায় দিলাম আমি। জীবনের চেয়ে কিছু নয় দামি, সে জীবনে আজ তোমায় দিলাম আমি। আমাকে ছেড়ে বোঝেও না,
না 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 যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারে।
তোমারি তোমারি তোমারি।
হো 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 হা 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 হো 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 হো।
লা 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 লা।
বিপুলা, আর জানো বিপুলা, জানো তোমাকে আবার অনেকদিন পর কাছে পেয়েছি জানো, কিন্তু আমাদের এইভাবে থাকলে তো হবে না, আমার পিতামাতার সঙ্গে সাক্ষাৎ করতে যাবে না?
বলো গো। হ্যাঁ বলো। সত্যই। কি করতে হবে বলো? নিশ্চয়ই।
তাহলে বিপুল, আজ আমি তোমাকে সুন্দর করে ডোমনের বেশে সাজিয়ে দেব, আর তুমি যাবে আজ পাংখা বিক্রয় করতে।
তাই বেশ, আমায় সাজিয়ে দাও।
বেশ বিপুলা, আজ তোমার হস্তে তুলে দেবো আমি পাংখা, আর তোমাকে সাজিয়ে দেবো আমি ডোমনের বেশে।
তাই হবে। আচ্ছা।
আর আমি তোমার হস্তে তুলে দিলাম এই বেনি পাংখা।
ও প্রাণনাথ, একটা কথা বলবো?
বলো বলো বলো,
আমি যে নগরে নগরে পাখা বিক্রয় করতে যাব, তবে বলো না প্রাণনাথ, এই পাখার মূল্য কত বলবো আমি? বলো
এই পাখার মূল্য কত বলবে জানো?
বলো।
এই পাখার মূল্য বলবে তুমি এক লক্ষ এক টাকা।
এক লক্ষ এক টাকা, তাই না?
হ্যাঁ, আর এই আর এই পাখার কি কি গুণ জানো?
বেশ, এই পাখার কি কি গুণ আছে বলো প্রাণনাথ,
তবে এই পাখার কি কি গুণ আছে তুমি শোনো।
বলো।
বলবে এই পাংখার বাতাসে গেলে হারানো সম্পদ ফিরে পাবে,
আর এই যাওয়া সম্পদ ফিরে পাওয়া যাবে,
আর চোখে যাদের দৃষ্টি নেই তারা দৃষ্টি ফিরে পাবে।
তাই?
হ্যাঁ, আর কি জানো?
বেশ বলো।
আর যে হবে সপ্তম পুত্রের জননী, তাকে দিবে তুমি পাংখা, কিন্তু বিনামূল্যে, তার সঙ্গে পয়সা নেবে না।
বেশ প্রাণনাথ, বলো গো।
আর কি জানো? তোমার একটা তো নাম দিতে হবে।
তাই তোমার নাম আজ কি দেবো জানো?
কি নাম দিবে?
আজ আমি দেব তোমার নাম অনেক চিন্তা ভাবনা করে চিন্তামণি।
ও বেশ,
হ্যাঁ, তাই তোমাকে একটা আমি গান শিখিয়ে দিচ্ছি সুন্দর করে, আর এই গান গাইতে গাইতে তুমি আমার পিতা মাতার সঙ্গে সাক্ষাৎ করে আসবে।
আচ্ছা বলো তো তুমি যাবে কোথায়?
আমি যাব শঙ্খ আর সিঁদুর বিক্রয় করতে, তুমি যাবে পাংখা বিক্রয় করতে।
বেশ, তাই হবে।
তবে তুমি যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু আমি এখানেই বিশ্রাম করব।
হ্যাঁ বেশ,
যে আগে আসবে সে কিন্তু এখানেই থাকবে, ঠিক আছে?
তাই হবে প্রাণনাথ।
তাই আমি তোমায় কি বলি এবার, ওই আমার নাম চিন্তামণি, কে পাংখা নেবে শুনে,
বলো বলো, তাই নাকি? ও
ওরে মন ময়ূরী পাংখায় আমার কহরে পাগলিনী গো, করে পাগলিনী। আমার নাম চিন্তামণি, কে পাংখা নেবে শুনি, মন ময়ূরী পাংখায় আমার করে পাগলিনী গো, করে পাগলিনী।
আমার নাম চিন্তামণি, কে পাখা নেবে শুনে, মন ময়ূরী পাখায় আমার করে পাগলিনী গো, করে পাগলিনী।
কত দেশ বিদেশে ঘুরে শেষে এলাম এ শহরে, পাংখা নেবার মানুষ নাই গো, বুঝিলাম অন্তরে গো, বুঝিলাম অন্তরে। আমার নাম চিন্তামণি।
চিন্তামণি, কে পাখা নেবে শুনে, মন ময়ূরী পাখায় আমার করে পাগলিনী গো, করে পাগলিনী।
বেশ বিপুলা, তাহলে এবার তুমি নগরে নগরে যাও পাংখা বিক্রয় করতে, আর আমি গেলাম ওদিকে শঙ্খ আর সিঁদুর বিক্রয় করতে।
বলো, তাই হবে। বেশ, আসি আমি কত দেশ বিদেশ।
বেশ।